আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সাব, সাব শব্দের অর্থ হচ্ছে কঠিন। কঠিন মানে সাব। শেদিদ, শেদিদ শব্দের অর্থ হচ্ছে কঠোর। কঠোর মানে হচ্ছে শেদিদ। সাহেল, সাহেল শব্দের অর্থ হচ্ছে সহজ। সহজের আরবি হচ্ছে সাহেল। খোফ, খোফ শব্দের অর্থ হচ্ছে ভয়। ভয় মানে হচ্ছে খোফ। মাকান, মাকান শব্দের অর্থ হচ্ছে জায়গা। মারোহা, মারোহা শব্দের অর্থ হচ্ছে ফ্যান অথবা পাংখাকে বলা হয়ে থাকে মারোহা। গায়ের, গায়ের শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন। পরিবর্তন মানে হচ্ছে গায়ের। বেদুন, বেদুন শব্দের অর্থ হচ্ছে ছাড়া। গায়েব, গায়েব শব্দের অর্থ হচ্ছে অনুপস্থিত। গায়েব, গিয়াব, গিয়াব মানে হচ্ছে অনুপস্থিত, আর গায়েব শব্দের অর্থ হচ্ছে অদৃশ্য। সাজ্জাদা, সাজ্জাদা শব্দের অর্থ হচ্ছে কার্পেট অথবা মুসাল্লা বা জায়নামাজকে বলা হয়ে থাকে। মেরায়া, মেরায়া শব্দের অর্থ হচ্ছে আয়না। মেরায়া মানে কি? আয়না। শরীর, শরীর শব্দের অর্থ হচ্ছে খাট। আরবিতে বলা হয় শরীর। সিতারা, সিতারা শব্দের অর্থ হচ্ছে পর্দা। পর্দা মানে হচ্ছে সিতারা। কুরসি, কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার। চেয়ার মানে কি? কুরসি। হাদা, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা। এটা মানে হচ্ছে হাদা। এরফা, এরফা শব্দের অর্থ হচ্ছে উঠানো। উঠানোকে বলা হয়ে থাকে এরফা। কয়েস, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। কিস, কিস শব্দের অর্থ হচ্ছে পলিথিন মানে হচ্ছে কিস। মোখাদ্দা এর অর্থ হবে বালিশ, মোখাদ্দা। মুয়াল্লেম শব্দের অর্থ হচ্ছে কারিগর। মুয়াল্লেম মানে হচ্ছে কি? কারিগর। তাবিব, তাবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। ডাক্তার মানে হচ্ছে তাবিব। মোহান্দেস, মোহান্দেস এর অর্থ হচ্ছে ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার মানে মোহান্দেস। মোগান্নি এর অর্থ হবে গায়ক। গায়ক মানে হচ্ছে মোগান্নি। কাতিব, কাতিব শব্দের অর্থ হচ্ছে লেখক।
গাসালা শব্দের অর্থ হবে ওয়াশিং মেশিন। গাসালা মেলাবিস ওয়াশিং মেশিনকে বলা হয়ে থাকে। খাইয়াত, খাইয়াত শব্দের অর্থ হচ্ছে দর্জি। বুস্তানি, বুস্তানি শব্দের অর্থ হচ্ছে মালি, মালি মানে হচ্ছে বুস্তানি। মুদির, মুদির শব্দের অর্থ হচ্ছে ম্যানেজার, ম্যানেজার মানে মুদির। ফান্নি, ফান্নি শব্দের অর্থ হচ্ছে টেকনিশিয়ান, মানে হচ্ছে কি ফান্নি। ফান্নি শব্দের অর্থ হচ্ছে টেকনিশিয়ানদেরকে বলা হয় থাকে ফান্নি। তাআম, তাআম শব্দের অর্থ হচ্ছে খাবার, খাবার মানে তাআম। বেনাত, বেনাত শব্দের অর্থ হচ্ছে কন্যা, কন্যাদেরকে, মেয়েদেরকে বলা হয় বেনাত। আনা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আমি মানে হচ্ছে আনা। কেইফ, কেইফ শব্দের অর্থ হচ্ছে কিভাবে, কিভাবে এর অর্থ হবে কেইফ। সৌই, সৌই শব্দের অর্থ হচ্ছে করা, করা মানে হচ্ছে সৌই। খাল্লি, খাল্লি শব্দের অর্থ হচ্ছে থাক, থাক মানে হচ্ছে খাল্লি। বাদেন, বাদেন শব্দের অর্থ হচ্ছে পরে, পরে মানে হচ্ছে বাদেন। শিল, শিল শব্দের অর্থ হচ্ছে নাও, নাও মানে হচ্ছে শিল। সাদিক, সাদিক শব্দের অর্থ হচ্ছে বন্ধু, বন্ধু মানে হচ্ছে সাদিক। শোরতা, শোরতা শব্দের অর্থ হচ্ছে পুলিশ, পুলিশ মানে শোরতা। দাবেত, দাবেত শব্দের অর্থ হচ্ছে পুলিশ অফিসার, পুলিশ অফিসারকে বলা হয়ে থাকে দাবেত। হুয়া, হুয়া মানে হচ্ছে সে। যদি বলেন যে হুয়া দাবেত মানে সে পুলিশ অফিসার। ইজি, ইজি মানে হচ্ছে আসা। যদি বলেন যে হুয়া ইজি মানে সে আসে। মাতাম, মাতাম শব্দের অর্থ হচ্ছে হোটেল। মেলাবিস শব্দের অর্থ হচ্ছে জামা কাপড়। লাজিম, লাজিম শব্দের অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই মানে হচ্ছে লাজিম। নূর, নূর শব্দের অর্থ হচ্ছে আলো, আলো মানে হচ্ছে নূর। দালাম, দালাম শব্দের অর্থ ছায়া বা অন্ধকার, ছায়া বা অন্ধকারকে বলা হয় দালাম। আম্মা, আম্মা শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, অন্ধ ব্যক্তিদেরকে বলা হয় আম্মা। নার, নার শব্দের অর্থ হচ্ছে আগুন, আগুন মানে নার। নফস, নফস শব্দের অর্থ হচ্ছে আত্মা, আত্মা মানে কি? নফস। মান, মান শব্দের অর্থ হচ্ছে কে। মা, মা শব্দের অর্থ হচ্ছে সাথে। ইয়ম, ইয়ম শব্দের অর্থ হচ্ছে দিন।
ফিল্লেল, ফিল্লেল শব্দের অর্থ হচ্ছে রাত, রাত মানে ফিল্লেল। লা, লা শব্দের অর্থ হচ্ছে না, না মানে হচ্ছে লা। মিন, মিন শব্দের অর্থ হচ্ছে থেকে অথবা হতে। ইলা, ইলা শব্দের অর্থ হচ্ছে পর্যন্ত, পর্যন্ত মানে হচ্ছে ইলা। লো শব্দের অর্থ হবে ইদা, ইদা মানে হচ্ছে লো। নুস, নুস শব্দের অর্থ হচ্ছে অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে নুস, অথবা আধা বা মাঝখানে একে বলা হয়ে থাকে নুস, অর্ধেক বা আধা বা মাঝখানে এগুলোকে বলা হয়ে থাকে নুস। বতন, বতন শব্দের অর্থ হচ্ছে ফ্যাট, ফ্যাট মানে বতন। রাজ, রাজ শব্দের অর্থ হচ্ছে মাথা, মাথা মানে রাজ। উদন, উদন শব্দের অর্থ হচ্ছে কান, কান মানে হচ্ছে উদন। আইন, আইন শব্দের অর্থ হচ্ছে চোখ বা চক্ষু। রিজিল, রিজিল শব্দের অর্থ হচ্ছে পা, পা মানে রিজিল। হাম্মাম, হাম্মাম শব্দের অর্থ হচ্ছে টয়লেট অথবা বাথরুম। মিনসাফা শব্দের অর্থ হচ্ছে তোয়ালে বা রুমাল, মিনসাফা। সাবুন, সাবুন মানে হচ্ছে সাবান, সাবুন মানে সাবান। নাদাফা, নাদাফা শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার বা পরিষ্কার করা। গুমামা, গুমামা শব্দের অর্থ হচ্ছে ময়লা, ময়লা মানে হচ্ছে গুমামাকে বলা হয়ে থাকে ময়লা। সাহান, সাহান শব্দের অর্থ হচ্ছে প্লেট, প্লেট মানে হচ্ছে সাহান। মালাগা, মালাগা শব্দের অর্থ হচ্ছে চামচ, চামচ মানে হচ্ছে কি মালাগা। সিক্কিন, সিক্কিন শব্দের অর্থ হচ্ছে চাকু, চাকু মানে হচ্ছে সিক্কিন। শান্তা, শান্তা শব্দের অর্থ হচ্ছে ব্যাগ, ব্যাগ মানে হচ্ছে শান্তা। মিফতাহ, মিফতাহ শব্দের অর্থ হচ্ছে চাবি, চাবি মানে হচ্ছে মিফতাহ। বেত্তানিয়া, বেত্তানিয়া শব্দের অর্থ হচ্ছে কম্বল, কম্বল মানে বেত্তানিয়া। বারিদ, বারিদ মানে হচ্ছে শীত। বেন্তলন, বেন্তলন শব্দের অর্থ হচ্ছে প্যান্টকে বলা হয়ে থাকে বেন্তলন। মুখনেসা, মুখনেসা শব্দের অর্থ হচ্ছে ঝাড়ু, ঝাড়ু মানে মুখনেসা। গাসিল, গাসিল শব্দে ধোয়া। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।